তুমি বলেছিলে তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই। আমি বিশ্বাস করেছিলাম, অন্ধের মতো, পাগলের মতো ভালোবেসেছিলাম। তোমার প্রতিটি হাসি, প্রতিটি বার্তা, প্রতিটি দেখা আমার পৃথিবী হয়ে গিয়েছিল। প্রতিদিন ঘুম থেকে উঠে প্রথমে যে নামটা মনে আসতো সেটা ছিল তুমি। রাতে ঘুমাতে যাওয়ার আগে শেষে যে নামটা মনে করে চোখ বন্ধ করতাম সেটাও তুমি। তুমি বলেছিলে আমি তোমার দুঃখের চোখের পানি মুছিয়ে দেব, কিন্তু আজ আমার চোখে এত অশ্রু, তুমি কোথায়? তুমি যখন ধীরে ধীরে দূরে যেতে শুরু করলে আমি টের পেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করতে পারিনি। ভাবতাম হয়তো কাজের ব্যস্ততা, হয়তো মন খারাপ, কিন্তু বুঝিনি তুমি তখন অন্য কারো হাত ধরে হাঁটতে শিখেছ। তুমি তো জানো আমি খুব সহজে কাউকে ভালোবাসি না, আর একবার বাসলে সব কিছু দিয়ে ফেলি। তোমাকে দিয়েছিলাম আমার বিশ্বাস, আমার স্বপ্ন, আমার হাসি, এমনকি আমার কান্নাটাও। তুমি চলে গেলে, তোমার পেছনে একবারও ফিরে তাকালে না, একবারও জিজ্ঞাসা করলে না তুমি ঠিক আছো তো? আমি কি কিছু কম করেছিলাম তোমার জন্য? ভালোবাসা, সময়, অপেক্ষা সব কিছুই দিয়েছিলাম, শুধু একটু জায়গা আমি দেরি করেছিলাম। বুঝো সে তুমি শুধু স্বপ্ন ছিলে। আজও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়, তোমার নামটা মনে আসে। হাত বাড়িয়ে মোবাইলটা নেই, দেখি কিছু নেই, তুমিও নেই, শুধু একটা পুরনো মেসেজ, ভালো থেকো। তুমি চলে গেলে আমিও বেঁচে আছি, তবে শুধু নিঃশ্বাস চলছে, জীবন নয়। একটা মানুষ যখন কাউকে অন্ধভাবে ভালোবাসে, সে শুধু ভালোবাসে, হারানোর ভয় ভুলে যায়। আর যখন হারায় তখন চোখের পানি দিয়ে মনে রাখে ভালোবাসা আসলে ছিল, থাকেনি শুধু সেই মানুষটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।